সকালবেলা টিফিনে বাচ্চাদেরকে যদি এতগুলো সবজি একসঙ্গে খাওয়ানো যায় তাহলে মায়েদের মনে কেমন শান্তি শান্তি লাগে বলো তো। এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম। এখানে পনিরগুলো একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোগুলো দানা ফেলে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি ফুলকপি, ফুলকপি হালকা একটু সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর এখানে আছে মটরশুঁটি, মটরশুঁটিগুলো একটু শিলনোড়ায় হালকা করে থেতো করে নিয়েছি। লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আজকালকার বাচ্চারা তো সবজি একেবারেই খেতে চায় না, তো মায়েরা সেজন্য বিভিন্ন ফন্দি ফিকির খুঁজে বাচ্চাদেরকে কীভাবে সবজি খাওয়ানো যায় সেই চেষ্টাই করে। আর আজকের টিফিনটা বাচ্চা থেকে বুড়ো, মানে যাদের দাঁত নেই তারাও খেতে পারবে। কড়াইতে সাদা তেল দিলাম, তারপরে বড় চামচের এক চামচ সাদা তিল দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়ে এবার একে একে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিচ্ছি ফুলকপি, ফুলকপি যেহেতু ভাজতে একটু টাইম লাগে সেজন্য ফুলকপিটা আগে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, চাইলে তোমরা হাতেও সরু সরু করে কুচিয়ে নিতে পারো, তবে গ্রেটারে গ্রেট করলে কি হয়, সময়টা কিছুটা বাঁচে। যদি ছুটির দিনে ব্রেকফাস্টে এমন একটা টিফিন বানাতে চাও, হাতে অনেক সময় থাকবে, ধীরে সুস্থে বানাতে পারবে। কিন্তু যদি সকালবেলা বাচ্চাদেরকে স্কুলের টিফিনে এরকম একটা টিফিন দিতে চাও তাহলে কি করতে হবে বলো তো, আগের দিন রাত্রেবেলা সবজিগুলো ভালো করে কুচিয়ে এরকম হালকা করে ভেজে রেখে দেবে, পরের দিন সকালবেলা উঠে ঝটপট টিফিনটা বানানো হয়ে যাবে। তো আমি আগের দিন রাত্রেবেলা সবজিগুলো সব কুচিয়ে রেখে দিয়েছিলাম, সবজিগুলো কুচাতেও যথেষ্ট টাইম লাগে। টমেটো, ধনেপাতা, লঙ্কা কুচি সব শেষে দিয়ে দেবো। এবার বড় দেখে একটা বাটি কিংবা গামলা নিতে হবে, তার মধ্যে দু বাটি আটা নিয়ে নিলাম। তো যে যেরকম পরিমাণে বানাবে সে সেরকম আটা নিতে পারো, চাইলে কেউ ময়দা দিতে পারো। তো আমি হেলদি একটা টিফিন বানাতে চাইছি সেই জন্য ময়দা দিইনি, আটা ইউজ করেছি। আর দু চামচ ইস্ট দিয়ে দিলাম, চামচটা যেহেতু ছোটো সেজন্য আড়াই চামচ মতন দিয়েছি। হাতে সহ্য হয় এরকম গরম জল অ্যাড করছি, একেবারে কিন্তু অ্যাড করা যাবে না, বারবার অল্প অল্প করে জল অ্যাড করলাম। তো আটাটা কেমন দলা দলা হয়েছিল সে বেশ ভালো করে ফেটিয়ে দলাগুলো ভেঙে নিলাম। এবার এর মধ্যে এই সবজিটা দিয়ে দিচ্ছি, একেবারে সব দেবো না, অল্প অল্প করে মেশাবো। তারপরে যদি আবার দরকার হয় আবার সবজি দেবো। আবার খুব বেশি সবজি হয়ে গেলে কিন্তু বাচ্চাদের কাছে ধরা খেয়ে যাবে, তখন আবার ওরা খেতে চাইবে না। তো পরিমাণ মতন সবজি দিতে হবে। তো এই পর্যন্ত ঠিক আছে, আর অতটুকু সবজি বেশি হয়েছে ঠিক আছে, ওটা আমি শুধু শুধুই খেয়ে নেব। এবার ঢাকা দিয়ে পনেরো মিনিট মতন রেখে দেবো। এই সুযোগে আমি চলে আসলাম ছাদে। তো এখানে দেখো এই টবগুলোর মধ্যে, টব না ঘটি বাটি যা পেয়েছি তাতে গাছ লাগাতে থেকেছি, কারণ আমার কাছে আর টব নেই, সবই শেষ। তো লেটুস শাক, লেটুস পাতাগুলো আমি কেটে নিচ্ছি, কেটে কেটে যদিও নিচে ফেলছি, পরে এগুলো ধুয়ে নেব। চলে এসেছি নিচে। এবার পেঁয়াজ আর টমেটোগুলো গোল গোল করে কেটে নেব।
চেয়েছিলাম সব স্লাইসগুলো একরকম মাপের কাটতে, কিন্তু হলো না, কোনোটা পাতলা কোনোটা মোটা হয়ে গেল। দেখো আটাটা কতটা ফুলে উঠেছে। আচ্ছা, এর মধ্যে কিন্তু আমি এখনও লবণ দিইনি, লবণটা এবার অ্যাড করব। তো গ্যাস ওভেনের পাশে নিয়ে নিলাম, এখান থেকে দিতেও সুবিধা হবে। আর দেখো কতটা ফুলে উঠেছে। লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। লোহার কড়াই নিয়েছি এখানে, আর আমি ভাজাভুজি বেশিরভাগ লোহার কড়াইতে করি। এক চামচ মতো তেল দিয়েছি, দিয়ে ওর উপরে ব্যাটারটা এইভাবে দিয়ে দিচ্ছি। তো প্রথমবার না একটু এই ব্যাটারটার পরিমাণ দেওয়া বেশি হয়ে গেছিলো, তার উপরে সাদা তিল ছড়িয়ে দিয়েছি। ব্যাস, সাইড থেকে আরেকটুখানি তেল ছড়িয়ে দেবো। তো ওটা এখনও অনেকটাই নরম আছে, অনেকটাই ব্যাটার দেওয়া হয়ে গেছে, ওই জন্য অনেকটা টাইম লাগছিল। এত সফট আর এত নরম হয়েছে, বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। এটা ধনে পাতা পুদিনার চাটনি কিংবা টমেটো সস দিয়ে খেতে ভীষণই ভালো লাগবে, নারকেলের চাটনি দিয়েও খেতে ভালো লাগবে। তো আমি একটু বেশি ডেকোরেট করতে গেছিলাম।
এবার কিন্তু ব্যাটারটা আমি অনেকটাই কম দিয়েছি, আর এরকম পাতিয়ে পাতিয়ে পাতলা রুটির মতন করছি। যদিও এটা পাতলা হবে না, ফুলে তোমার হাফ ইঞ্চি মতন তো মোটা হবেই। এই তাওয়াতে পেঁয়াজ আর টমেটোগুলো হালকা করে ভেজে নেব। অনেকে কাঁচা খেতে পছন্দ করে, কিন্তু আমার ছেলে মেয়ে কেউই কাঁচা খেতে পছন্দ করে না, সেজন্য হালকা করে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, কাঁচা গন্ধটা চলে যাবে, সেইভাবেই ভাজবো। তো আমি ভীষণভাবে দুঃখিত, আমি পুরো রেসিপিটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখাতে পারলাম না, কারণ আমার এসডি কার্ড হ্যাং করছিলো, ওই জন্য বাকি ভিডিওগুলো নিতে পারিনি। তো প্রথমে একটা রুটি নিয়েছি, তার উপরে টমেটো সস মাখিয়ে নিয়েছি, তার উপরে হালকা করে ভেজে রাখা পেঁয়াজ আর টমেটো দিয়ে একটুখানি চিজ গ্রেট করে দিয়ে উপরে আর একটা রুটি দিয়ে চাপা দিয়ে দিয়েছি। অনেকটা বার্গারের মতন দেখতে হয়েছে। ওহো, যেটা বলতে ভুলে গেলাম, ভিতরে কিন্তু আমি লেটুস পাতাও দিয়েছি। অবশ্যই বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আজকের মতন টাটা।